আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিব সানচিক কুনুর পাখি। সানচিক কুনুর পাখি আপনারা জানেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার হয়ে থাকে। তো আমরা যে দশ হাজার টাকায় যে পেয়ারটা দিব ওই পেয়ারটা আপনাদেরকে লাস্টে দেখাবো। আমরা প্রথমে ভিডিওটা শুরু করতেছি কিছু পাখি নিয়ে এবং আমাদের কি কি পাখি সোল্ড আউট হয়ে গেছে। যেমন এক পিস আমাদের কাছে ট্যাম করা সানকুনুর ছিল, সুপার ট্যাম, এটা বিক্রি হয়ে গেছে। আর আমরা আজকে প্রথমেই ভিডিওটা শুরু করব, আমাদের এক পেয়ার সানকুনুর রয়েছে, এই সানকুনুরের পেয়ারটা দিয়ে দেখতে পারতেছেন মাশাআল্লাহ একবারে মারাত্মক লাল, খুব সুন্দর লাল পেয়ার এক জোড়া সানকুনুর। এবং এই পাখিটার ডিএনএ আপনারা দেখতে পারতেছেন, একটা দুই হাজার উনিশ সালের পাখি আর একটা পাখি হচ্ছে আপনার দুই হাজার একুশ সালের, ফিমেলটা দুই হাজার একুশ, মেলটা দুই হাজার উনিশ। তো এই পাখিগুলো মূলত আড়াই থেকে তিন বছরে অ্যাডাল্ট হয়ে থাকে, অনেকে দুই বছরে বলে থাকে, কিন্তু দুই বছরে সবসময় রেজাল্ট করে না এরা। মেনলি পাখিগুলো ফুললি অ্যাডাল্ট এবং কয়েকবার ডিম বাচ্চা করা। তো কাজেই যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, মিনিমাম তিন থেকে চারবার ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। দীর্ঘদিন পরে যদিও আমাদের সেট আপে সানকোনোর আনা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার। যারা নিতে চান যোগাযোগ করবেন। দুইটা পেয়ার আসছিল আমাদের কাছে, একটা পেয়ার সকালবেলায় সোল্ড আউট হয়ে গেছে, অর্ডারই ছিল। আর এই একটা পেয়ার হয়তো বা টাকার কারণে নিতে পারেনি, যে ব্যক্তি অর্ডার করেছিল দুই পেয়ারই অর্ডার করেছিল। তো এবার আমরা দেখাবো আমাদের যে ব্লু ঠোঁটেড কোনোর রয়েছে, এটাও ফুল অ্যাডাল্ট, এটাও আমাদের বয়স্ক পাখি, এটাও সম্ভবত দুই হাজার বিশ একুশ অথবা বাইশের পাখি হবে। এরাও দুই থেকে তিন বছরে অ্যাডাল্ট হয়ে থাকে, বাচ্চা করা পাখি, যাদের দরকার পড়ে নিতে পারেন। আর এই পাখিটা আমরা আগে যতবার বিক্রি করেছি অনেক হাই প্রাইসে বিক্রি করেছি, এখন একটু মার্কেট ডাউন, যার কারণে মাত্র তিরিশ হাজার টাকায় দিয়ে দেওয়া হবে। এই পাখি দুইটাও ডিএনএ দুই হাজার বাইশ এবং দুই হাজার বাইশ, তার মানে তিন বছর বয়স্ক পাখি আপনারা দেখতে পারতেছেন। আর এদের কালার কম্বিনেশন খুব সুন্দর হয়ে থাকে, এরা অনেক ভালো রেজাল্ট করে। এর আগে বাংলাদেশে অ্যাভেলেবেল বিক্রি হয়েছে, এখন অলরেডি রেজাল্ট হওয়া শুরু হয়েছে, অনেকের ঘরেই আছে। এদের ব্লু, খয়েরি এবং অনেকগুলা কালার মিক্স থাকে। তো মাত্র তিরিশ হাজার টাকা পড়বে ডিএনএ করা সহকারে। এটা কিন্তু ডিম থেকে তোলা আনা পাখি। এবং এইখানে এক পেয়ার ক্রিমসন বেলি কোনোর রয়েছে, দেখতে পাচ্ছেন। একটা কিন্তু পাইট, এই যে দেখেন এর কিন্তু পিঠে লাল আছে, অনেক লাল আছে, এখন বোঝা যাচ্ছে না এখান থেকে। পাইটটা ফিমেল এবং ওই যে যেটা নাচতেছে দেখেন ডান্স করতেছে ওটা মেল। ক্রিমসন বেলি, এদের বুকের নিচে লাল হয়, খুব সুন্দর কালার হয়, অ্যাডাল্ট পাখি। এই যে এই যে ওদের ব্রেস্টের নিচে যে লাল কালারটা হয়, এই এখন দেখা যাচ্ছে, এই যে দেখেন।
এই পেয়ারটা অনলি ছাব্বিশ হাজার টাকায় দিব, ডিএনএ করা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এবার আসি আমাদের কাছে paineapple conure, double red factor hyper, একবারে লাল দেখেন। এটার আমার স্ক্রিনশট মারা আছে, যদিও ওদেরকে ধরতে গেলে ওরা উড়াউড়ি করে, ওদের বুকটা দেখা যায় না, এই জন্য আমি ওদের বুকের ছবিটা তুলে রাখছি। যা যদি কারো বুকের ছবি দেখার ইচ্ছা থাকে আমাকে কল দিবেন, আমার কাছে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এত বেশি উড়াউড়ির কারণে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন, ওই যে পিছনে যে কালারটা, এই যে দেখেন মারাত্মক লাল, বুকের যে কালারটা, দোনোটা একই রকম কালার। এটাও দুই হাজার বাইশের পাখি, তিন বছর প্রায় বয়স হয়ে গেছে এবং এক একটা পাখি মিনিমাম চার থেকে পাঁচবার বাচ্চা করা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে আট হাজার টাকা। ইয়েলো সাইডেড, এটাও দুই বছর প্লাস বয়স, ডিম বাচ্চা করা। এটা যারা নিতে চান এটাও যোগাযোগ করবেন। এটাও আমরা দিয়ে দিব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, মাত্র সাত হাজার টাকা। এই দেখতে পারতেছেন। এবং আরেক জোড়া ইয়েলো সাইডেড রয়েছে, এই পেয়ারটা আমরা দিব মাত্র পাঁচ হাজার টাকায়, যার মূল কারণ হলো মেলটার একটুখানি ফিমেলটার ঠোঁট ভাঙা। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের মাথাটা ভাঙা, কিন্তু পুরা ঠোঁটের মাথা ভাঙা না। এই যে দেখেন অনেকখানি মাথা আছে, সামান্য একটুখানি মাথা ভেঙে গেছে। খাওয়া দাওয়া, বডি ফিটনেস, চারি সবকিছু ঠিক আছে। এই যে দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে। মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ারটা। এবং উপরে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা অনলি ছয় হাজার টাকায় দিব। এইটাও ব্রিডিং পেয়ার, এটা মেলটার ডিএনএ রয়েছে, ফিমেলটার ডিএনএ নাই। যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা এটাও অলরেডি ম্যাটিং চলতেছে। এইখানে একটা পেয়ার পাইনাপেল রয়েছে আর একটা সিঙ্গেল রয়েছে। যে সিঙ্গেলটা হাইপার মেল, সিঙ্গেল মেলটা ডিএনএ করা, যদি কেউ নেন ফিক্স তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। আর পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, ডিএনএ করা, একবারে ফিক্সড প্রাইস। যারা দামাদামি করবেন তারা একটু দূরে থাকবেন আমি বলবো, কারণ দামাদামির কোনো অপশন নাই। ছয় হাজার টাকার পাখিও আছে আমার কাছে ডিএনএ করা, এবং আট হাজার টাকার পাখিও আছে। আসলে এই খাঁচাটা অনেক বড়, যার কারণে ওরা যখনই ভিডিও করতে যায় একটু দূরে চলে যায়। সিঙ্গেল মেল যাদের দরকার পড়বে, এখানে তিনোটা পাখি ডিএনএ করা, একটা পেয়ার একটা সিঙ্গেল, তিন হাজার টাকা পার পিস ফিক্সড প্রাইস। কিন্তু ফিমেল সিঙ্গেল সেল হবে না, মেল নিতে পারবেন তিন হাজার টাকা পিস, আর পেয়ার নিতে হবে ছয় হাজার টাকায়। এইবারে আসি ভায়োলেট টাইপের ব্লু কোনোরগুলো, যদি আপনারা দেখে থাকেন, একটু আগে যে ছবিগুলো দেখছেন আপনারা বুঝতেই পারতেছেন। এইগুলার পেয়ার পড়বে এগারো হাজার টাকা করে। এখানে তিনটা পাখি রয়েছে, একটা পেয়ার আর একটা সিঙ্গেল মেল রয়েছে। মানে এখান থেকে একটা সিঙ্গেল ফিমেল আমরা সেল করছি। এই যে দেখেন ওদের কালারটা কেমন ভায়োলেট ভায়োলেট টাইপের। আসলে ব্লু কুনুর কিন্তু ভায়োলেট টাইপের মার্কেটে খুব কম পাওয়া যায়। এগুলোর ব্লাড লাইনে আছে স্প্লিট। আমি কিন্তু এর আগে অনেকগুলো বিক্রি করেছি, এগুলো সব ভায়োলেট ব্লাড লাইনের ছিল। আর এইখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটাও এগারো হাজার টাকা পড়বে। এগুলো সবই ওই ব্লাড লাইনের পাখি, এগারো হাজার টাকা জোড়া। এবং আমাদের কাছে ব্লু কুনুর, যেগুলো আমরা ব্লু বলে থাকি, blue yellow sided, blue turquoise, এই যে এইখানে টোটাল ছয় পিস পাখি রয়েছে। আর এখানে প্রত্যেকটা পাখি আমাদের ট্যাম করা, আমি দেখাচ্ছি। এগুলা এগুলা আসলে এগুলা আসলে ট্যাম করা বেবি। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর কালারের। আমি একা বিধায় দেখাইতে পারতেছি না, কারণ এগুলা হাতে নিয়ে দেখাইতে পারতাম। যারা নিবেন, হালকা পাতলা খাওয়া শিখছে, সেলফিড, তবে চাইলে একবেলা করে হ্যান্ড ফিড দিতে পারেন। ছয়টা ব্লু কুনুর আছে, এই যে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো পাঁচ হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। প্রত্যেকটা পাখি ট্যাম করা পাখি, যাদের প্রয়োজন নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে। এবার আসি আমরা চার হাজার করে যেই কোকাটেলের পেয়ারগুলো দিয়েছিলাম এর আগের ভিডিওতে, এই যে এইখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা চার হাজার টাকায় দিয়েছিলাম। দেখা যাক ওরা ডিম দিছে কিনা, কারণ এটা দুই দিন যাবৎ প্রচুর পরিমাণে এরা বক্সে যাচ্ছে। ফিমেলটা ম্যাক্সিমাম সময় বক্সে থাকে। আমি গতকালকে চেক করে দেখছি ফিমেলটা টেলবনে পুরাপুরি ডিম চলে আসছে। আপনারা টেলবনে পুরা ডিম চলে আসছে, টেলবনটা ফুলে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন টেলবনের মধ্যে যে ডিম আসছে। যারা নিতে চান নিতে পারেন। এটা ডিম দিবে সর্বোচ্চ আর তিন চার দিনের মধ্যেই দিয়ে দিবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, মাত্র চার হাজার টাকার। এখানে একটা পেয়ার আছে, এটাও চার হাজার টাকা পড়বে। আর এখানে একটা ফিমেল আছে ঝর্ণা পালের, এটা পড়বে দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এটাও এটাও আমাদের বেবি করা পাখি, মানে বাচ্চা করা। লাভবার্ড আমাদের কাছে নতুন একটা পেয়ার আসছে, এটারও কিন্তু ফিমেলটা ব্লু মার্কস, এই যে মাত্র ভিতরে গেল, এটারও এটারও ডিম আসছে। আমি জানি না ডিমটা দিছে কিনা। আমি গতকালকে এই পাখিটা নতুন আনছি, ডিম সহ নিয়ে আসছি। মাশাআল্লাহ, কালকেই কিন্তু ওর টেল বনে ডিম ছিল, ডিমটা মাত্র দিল। এই পেয়ারটা যারা নিতে চান পাঁচ হাজার টাকা পড়বে। ব্লু মার্কসটা ফিমেল, ওর পেটে কিন্তু আরো ডিম আছে, আর ভায়োলেটটা মেল। গতকালকে ডিমটা চেক করে এখানে রাখছি, আজকে এই ডিম দিয়ে দিছে, মাশাআল্লাহ, যাক ভালোই দেখা যাচ্ছে। এইখানে এক পেয়ার ককাটেল রয়েছে, আহ, এটা হলো অ্যালবিনো পাইট বলে এটাকে। ওর শরীরে অনেকটা অ্যালবিনোর অংশ রয়েছে।
এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে। এটা আমার ঘরের মাস্টার পেয়ার করা পাখি, বাচ্চা করা। আর এই পাখিটার কথা কি বলবো, এটা তো আপনারা অনেকবারই আপনাদেরকে দেখাইছি। দুইটাই ভি পাইডের মার্কিং। এরা আমি একবার দেখেছিলাম তিনটা ডিম দিছে, আর চেক টেক করিনি, তবে আমার কাছে যতটুকু মনে হয় ডিম আরও দিছে, আর যদি নাও দিয়ে থাকে তাহলে এই চারটা ডিম দিছে। এই ডিমগুলো মাশাল্লাহ ফুটবে, কারণ এটা ওদের এই ফার্স্ট ডিম, আর প্রচুর পরিমাণ ডিমে বসে মাশাল্লাহ। দুইটাই ভি পাইডের ব্লাড লাইন, একটা ভি পাইড আর একটা ভি পাল পাইড ফিমেলটা। এটা সাত হাজার টাকা চাওয়া হয়েছিল, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা পড়বে। এর থেকে অ্যালবিনো এবং ভি পাইড বাচ্চা কাটে। এবার আসি আমাদের কাছে আগুনের মতো সানচিক দেখতে পারতেছেন। এইরকম সানচিক এর আগে আমার কাছে আসেনি, এটাই সেই অফারকৃত পাখি। তো এটা সানচিকটা হয়েছে ফিমেল, সানচিকটার পায়ের কবজিটা নাই, একটা একটা পা নাই ধরতে গেলে, আরেকটা পা আছে। ও ওই পা দিয়ে লাঠিতে বসে গ্রিপ করে, ব্রিড করে, এই অবস্থায় বাচ্চা করা। কিন্তু ওর মেলটা হলো ডাইলুট, আমেরিকান ডাইলুট, ওটাও আমেরিকান ডাইলুট সানচিকও বলে থাকে অনেকে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। আমি তারপরও আবার দেখাই দিচ্ছি দেখার স্বার্থে। সানচিকটা কিন্তু বুকের নিচে একবারে হাইপার লাল, কিন্তু তার আগে আমি দেখাইনি এই সানচিকটা কোন সানচিকের সাথে পেয়ার ছিল। এখানে আরেকটা পা বেঁকা সানচিক আছে, এটার সাথে ওইটা পেয়ার ছিল, এই যে দেখতে পারতেছেন। আর আপনারা জানেন এইরকম হাইপার সানচিক কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার হয়ে থাকে, কিন্তু আমরা এটাকে দিব মাত্র দশ হাজার টাকায় ডাইলুটের দামে দিয়ে দিব। ডাইলুট যে কোনোটা আমাদের রয়েছে, এই যে দেখেন ওর লাঠিতে বসা আর গ্রিপ করা, মাশাল্লাহ দেখেন ম্যাটিং মোটিং সবই করতে পারে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার সানচিক আমরা দশ হাজার টাকায় দিয়ে দিব, মানে ডাইলুটটার দামই আছে আট থেকে দশ হাজার টাকা। তো ওইটা কিনলে সানচিকটা ফ্রি, এবং ওই এই পেয়ারটা যারা নেবেন তাদেরকে এই পাখিটাও ফ্রি দিয়ে দেওয়া হবে। মানে এক পেয়ার সানচিক, একটা ডাইলুট কিনলে এক পেয়ার সানচিক ফ্রি। আজ পর্যন্ত কেউ দিছে কিনা আমি সঠিক জানি না এরকম অফার, তবে যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এইটা হইলো আজকে আমাদের সবচেয়ে বেস্ট অফার, আজকের না, এই পর্যন্ত আমি যত পাখি বিক্রি করছি সব পাখির মধ্যে সবচাইতে বেস্ট অফার। আসলে আমার কাছে এই সানচিকের কালারটা এতটাই ভাল লাগছে, দেখেন দেখেন এইরকম লাল হাইপার, হাইপারের মানে হাইপারের হাইপারের কি বলবো, হাইপারের কোয়ালিটিটাও মনে করেন যে সবচাইতে বেস্ট কোয়ালিটি এটা। দেখেন আমি আরো ক্লিয়ারলি দেখাচ্ছি, এই আমি হাতে ধরে পাখিটা ক্লিয়ার দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে পারতেছেন, একবারে ক্লিয়ারলি পাখিটা আপনাদেরকে দেখাইলাম। ওর কালার আলো ভালো, কিন্তু আমার ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে আমি ঠিক মতো নিতে পারতেছি না। ফিমেল, আপনারা জানেন যে ফিমেলের ফিমেলের পা না থাকলেও অনেক সময় ম্যাটিং করে, রেজাল্ট খারাপ করে না। আর এটা যেহেতু ফিমেল, আপনারা নিতে পারেন। এটা কিন্তু এটা কিন্তু আসলে আমাদের ডাইলুটের সাথে বাচ্চা করা না, ডাইলুটের সাথে আমি দিয়েছি। ডাইলুটটা মেল, ফুল অ্যাডাল্ট মেল, এটা ডিএনএ কার্ডটা অলরেডি হারাই গেছে, কিন্তু ওর পেয়ারটা হলো এই সানচিকের সাথে। কেউ যদি এইটার সাথেও পেয়ার করে নিতে চান আমাকে বলবেন, আমি জানাই দিব। এই দুইটা মিলে একটা পেয়ার ছিল, ওর পাটা বাঁকা আর ওর হইলো এক পা নাই। এদেরকে নিচে একটা বক্স দিলেই ওরা রেজাল্ট করবে। কিন্তু আমি এই দুইটা, এই পেয়ারটার দাম দিছি দশ হাজার টাকা, এটার সাথে কিনলে ওইটা ফ্রি। তো এইরকম হাইপার সানচিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মার্কেটের প্রাইস হয়ে থাকে, আপনারা বর্তমান বাজারেও খোঁজ নিলে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, লাভ বার্ড, ককাটেল, কোনোর। আমরা সময় সাপেক্ষের কারণে আমরা অনেক ভিডিও দেখাইতে পারি না, আমাদের আগের পরের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর আমরা প্রতিনিয়ত এক এক সময় এক এক পাখির ভিডিও ছেড়ে থাকি, যেমন কখনো কোকাটেল, কখনো লাভ বার্ড, কখনো কোনুর। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।